যাবে। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলা হচ্ছে অষ্টম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যখন মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, হুনাইনের যুদ্ধ শেষ করে। কিসের যুদ্ধ বলেন তো? একটু নাম করেন না, বিরক্ত হচ্ছেন, আমার সময় শেষ হয়ে গেলে নেমে যাব ইনশাআল্লাহ। হুনাইনের যুদ্ধ শেষ করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন, মদিনার কাছাকাছি অবস্থায় এসে এক জায়গায় বিশ্রামের জন্য সমস্ত সাহাবীদেরকে থামতে বললেন। নামাজের ওয়াক্ত হয়ে গেল। নামাজের জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন, তিনি আযান দেওয়া শুরু করে দিলেন। এমন এক জায়গাতে তিনারা বিশ্রামের জন্য দাঁড়িয়েছিলেন, বসেছিলেন, আশ্রয় গ্রহণ করেছিলেন, যে জায়গাটাতে ইহুদিদের সংখ্যা অত্যন্ত বেশি ছিল। ইহুদিদের ছোট্ট ছোট্ট বালকেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানকে ব্যঙ্গ করা শুরু করে দিল, কটাক্ষ করা শুরু করে দিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানের মাধ্যমে যা বলেন, ওই সকল বালকেরা কটাক্ষ করে ব্যঙ্গ করে সেটাকে উল্টানোর চেষ্টা করেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যেন ভেসে আসলো এরকম শব্দ। এরকম শব্দের মধ্যে এমন একটা কণ্ঠ ভেসে আসলো যে এই কণ্ঠটা আমার রাসূলের কাছে অত্যন্ত পছন্দ হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, কারা এরকম ব্যঙ্গ করছে তাদেরকে নিয়ে আসো। বালকদেরকে একত্রিত করা হলো, আমার রাসূলের সামনে হাঁটু গেড়ে দিয়ে তাদেরকে বসানো হলো। বসানোর পরে আমার রাসূল তাদেরকে জিজ্ঞেস করছেন, তোমাদের মধ্যে তোমরা যারা এই শব্দগুলো ব্যঙ্গ করে বলছিলে, তোমাদের মধ্য থেকে সুমধুর একটা কণ্ঠ আমি পাচ্ছিলাম, যদিও ব্যঙ্গ কণ্ঠ, যদিও কটাক্ষ করা কণ্ঠ, কিন্তু কণ্ঠটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। বলো তোমাদের মধ্যে কণ্ঠটা কার ছিল? আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার বন্ধুরা আশপাশ থেকে আমাকে দেখিয়ে দিল। আমাকে যখন দেখিয়ে দিল, আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বালকদেরকে চলে যেতে বললেন, কিন্তু আমাকে ছাড়লেন না। আমাকে সামনে বসিয়ে রেখে এবার বলছেন, আবু মাহজুরা আজান দাও। কি দাও? সাড়া দেয়। কি দাও? আজান দাও। আবু মাহজুরা বলছে, আমি তো আজান দিতে পারি না। আপনার ওই সাহাবী যেগুলো বলছিল ওগুলোই বলছিলাম, আমি তো জানি না আজান দিতে।
তিনি বলছেন যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাথার সামনের দিকে চুলের উপরে হাত দিয়ে আমাকে আজান তালিম করাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ শিক্ষক শ্রেষ্ঠ একজন ছাত্রকে আজানের তালিম দেয়, কথা বলেন ঠিক কিনা? তিনি বলছেন আমি যা বলছি তুমিও তাই বলবে, বলতে পারবে? বলছে হ্যাঁ বলতে পারবো। আমার রাসূল সুন্দরভাবে তাকে আজানের তালিম দিচ্ছেন এইভাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তিনি বলছেন, আবু মাহজুরা বলছেন আমাকে এক এক করে আজানের পুরা বাক্য আমাকে শোনালেন, আমিও রাসূলকে রাসূলের সাথে সাথে শুনিয়ে দিলাম। আবু মাহজুরা বলছেন আমি বিশ্ব নবীর কণ্ঠে আজান শুনে সাথে সাথে আমার মনটা পরিবর্তন হয়ে গেল। যেখানে আমার পিতামাতার কথা শুনে আমি রাসূলকে দেখতে পারতাম না, তার কথা সহ্য করতে পারতাম না, কিন্তু আজান এমন ভাবে আমাকে তালিম দেওয়া হলো, আমি রাসূলকে বললাম হে আল্লাহর নবী, বিশ্ব নবী, আমাকে আপনার হাতে হাত দিয়ে ইসলাম কবুল করিয়ে নেন। এ পিছন থেকে সুবহানাল্লাহ হয় না কেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। বাস ইসলাম কবুল যখন হয়ে গেল, আবু মাহজুরা বলছে ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে একটা দাবি আমার। কি দাবি? সবচাইতে বড় মসজিদ বাইতুল্লাহ, কাবা ঘর, ওই কাবা ঘরে গিয়ে আমি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতে চাই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। দায়িত্ব দিয়ে দেওয়া হলো। পরবর্তীতে বলা হচ্ছে তিনার জীবনীতে যে বিষয়টা এভাবে এসেছে, তিনি যতদিন জীবিত ছিলেন সামনের যে চুলে আমার বিশ্বনবী হাত দিয়ে আজানের তালিম দিয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত তার মাথার ওই চুলে কোনো খুর ঠেকায়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। পাগড়ি বেঁধে থাকতেন। মক্কার আশেপাশের লোকেরা বলতো যে এই তুমি কি করছো, এরকম চুল কাটা তো কোনোদিন দেখিনি, তুমি সাইডের চুলগুলো কাটছো, পিছনের কাটছো, সামনের গুলো বড় করে রেখে দিয়েছো, ব্যাপার কি? তিনি বলছেন যে এই চুলে আমার বিশ্ব নবীর রহমতের হাত পড়েছিল, এই জন্য আমি কি এই চুলটা কাটতে চাই না। যে চুলে আমার রহমতের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক দিয়ে আমাকে আজানের তালিম দিয়েছে, ওই চুল আমি কাটতে চাই না, ওই চুলটা সাথে করে নিয়ে আমি কবরে যেতে চাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওই রাসূলকে আমরা আদর্শ মানতে রাজি আছি।